আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
চলে না ভাই, চলে না।
দোস্ত ভালো আছো? হুম, ভালো। ইলিশ কত টাটকা? চারশো। বড়টা সাড়ে পাঁচশো, চারটে পাঁচটা কেজি। তোমার একটা কত? ছয়শো। ভালো মাছ। এটা কি নদীর না গেরের ভাই? ভেটকি নদীর না গেরের? কত? ছয়শো সত্তর। পাঙ্গাস আছে। এই সেই দেশি ইলিশ। ইলিশ কত?
করাইস না ভাই, আবার কি ভাই? এ দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। এ ভাই, এই যে মামলা টামলা দিবি নাকি নাকি?
হ্যাঁ, না না, এই ইউটিউবের ভিডিও।
ওরে বাবা,
ভাই ইলিশ কতই বড়টা?
নাপা চাপা বোকা চোদা।
ছোটটা?
চিয়াপো দিদি মাটিটা বোকাটা।
এইটা দাম কমই তো আছে।
হ্যাঁ,
এই যে আমরা বড় ইলিশ খুঁজতেছিলাম, বড় ইলিশের দোকানদার পাওয়া গেছে। ভাই ইলিশ কি সাইজ? এক কেজি এক পোয়া। দাম কত? ষোলো পঞ্চাশ। ওইটা পনেরোশো, পনেরোশো সাড়ে আটশো। এই যে আমরা যে মাছ খুঁজতেছিলাম শঙ্কর পাশা, শাপলা পাতা মাছ, পাঁচশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে তো দেয়। হ্যাঁ, এই যে লটিয়া মাছ, ক্যালসিয়ামের বড়ি। এই যে সেই ইলিশ, এই যে একটা ইলিশ কত ছোটটা?
এই নিয়ে দুটি
লাখ টাকার ইলিশ বেচে বন রুটি খাচ্ছে।
কি খাবি? বিরিয়ানি খাবো না।
কত ছোটটা কত ইলিশ?
সাড়ে চারশো,
মাঝারি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
দাম কমই আছে বাজার হিসেবে। এ দয়ালচান, ইলিশ কত?
আরে গুদ মারে তোর গুদ মারা কি আইছি, আলি সুদা কি আইছি তো মারে দেয় ও তোর
কত ইলিশ কত? কত সারে ইলিশ কত বড়টা ইলিশ?
ইলিশ পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা কেজি। সাইডে পঁয়ত্রিশশো, দাম ঠিক আছে। ইলিশ মাছ গরম, বাজার জম্মের গরম, ইলিশ মাছে ভরে গেছে বাজার। এই সাহেব ইলিশ কত?
না পাকা করবো।
ব্যস্ত আমাদের দোস্ত রফিকুল ইসলাম।
মাছ
কত দোস্ত এটা?
পাঁচশো,
পাঁচশো টাকা কেজি। এইটা
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো আর পাঁচশো। এখন এই রুই মাছ টাছ কেউ খাচ্ছে না, এই যে অসহায় দোকানদার বসে রয়েছে, সবাই ইলিশ খাচ্ছে, দাম জিজ্ঞেস করে লাভ নাই। এই যে সেই মাছ, যে মাছ আমরা খুঁজতেছি এতদিন, পিরানহা,
এ কাকা, ওখানে টাকা দিচ্ছে, টাকা দিবা?
পিরানহা। এই আর একটা মাছ। দোস্ত এই বাগদা কটা কি করবি?
বাগদা কটা তো যদি বেশি না পারি তাহলে মনে করো বাসায় নিয়ে যাবো খাওয়ার জন্য।
না না, বাসায় নেওয়া সম্ভব নাই মাছ, কারণ তুই খাবি না, না এই মাছ তো চলে না, এই মাছ তো তুই খাবি না নে।
এ মাছের সমস্যা কি?
সমস্যা জন্মের সমস্যা মাছের, ওই যে কিরম যেন গোলা হয়ে গেছে।
কি সমস্যা? প্রজেক্টের মাছ, এই মাছ যদি তুমি একবার খাও দ্বিতীয়বার আবার খাওয়ার জন্য
হুম, ওই যে ওই কটাও রয়েছে নাকি? আরে দে, কত রে বেচতেছিস?
ওই ছয়শো ছয়শো পঞ্চাশ সাতশো।
সাড়ে তিনশো হলে সব কটা মাইপে দে,
কিটা নেবে?
আমি প্রায় দেবো কালকে একশো টাকা পোয়া বেচবো।
কি করবা? মেলা লস হয়।
লস বর্তমান বাজারই লসে না। দেশি টাকি মাছ, দেশি কই কই কত দাদা?
তিনশো আর চারশো।
এইটা চারশো, এইটা তিনশো কেজি। দাম কমে গেছে দেশি মাছের। কালীবাউস অনেকদিন পরে পাওয়া গেছে। দোষ কালীবাউস কত দোষ?
কালীবাস তিনশো টাকা কেজি।
মাত্র তিনশো টাকা কেজি। মাছ হিসেবে দাম কমিয়ে আছে। দায়িত্বে অনেক বড় দায়িত্বে, দেখেন দায়িত্বগুলো। দায়িত্বে কত দোষ?
চারশো টাকা যাবে, সাড়ে তিনশো টাকা যাবে।
চারশো, সাড়ে তিনশো, তিনশো। দেশি ভোলা আছে, মির্গা, রুই। এই যে সেই চিংড়ি মাছ, ভুসো চিংড়ি। ভুসো চিংড়ির পোয়া কত?
সত্তর টাকা।
সত্তর টাকা পোয়া, দুইশো আশি থেকে আড়াইশো টাকা কেজি ট্যাংরা। আর দোস্ত রমজানের দোকানে আসতেছি। এই যে সেই ইলিশ, এই ইলিশগুলোর বিষয়বস্তু সম্পর্কে কিছু জানাবেন?
ছাত্র আন্দোলনে গেছিল না,
এরা ছাত্র আন্দোলনে গেছিল, সররাগুলি খাইছে, সররাগুলি গেটির পরে কোপ দিছে।
এই ঘেটিগুলো কোপ দিছে,
এরা গণ আন্দোলনে গেছিল, এর অর্ধেক নাই, এরা সব শহীদ।
এর অর্ধেক নামাই দিছে।
দোস্ত কত বেচতিস আন্দোলনের ইলিশ? ছয়শো টাকায় অনেক বড় ইলিশ, যাদের লাগবে অবশ্যই আসবেন। আর এটা কত দিছো দোস্ত? এটা হাজার, হাজার টাকায় অনেক ভালো ইলিশ, কারো লাগলে চলে আসবেন আমার দোস্তর দোকানে।